নমস্কার বন্ধুরা, আমি প্রসেনজিৎ, আর আপনারা শুনছেন মন কথা PODCAST. স্বপ্ন দেখলেই তো সবকিছু পাওয়া যায় না। প্রশ্ন হল, তুমি সেই স্বপ্নটা পাওয়ার জন্য কতটা মরিয়া? Think and Grow Rich বইয়ের আজকের চতুর্থ পর্বে আমরা জানব সেই চাবিকাঠির কথা যেটা ব্যর্থতাকে রূপান্তর করে সাফল্যে। তুমি যদি সত্যিই জীবন বদলাতে চাও, তাহলে এই পর্বটা শুধু শুনবে না, অনুভব করবে, কারণ এখানেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যতের দরজা।
অধ্যায় ১৩, আত্মবিশ্বাস ও একাগ্রতা সফলতার ভিত্তি। একজন মানুষ যখন নিজের ওপর বিশ্বাস রাখতে শেখে, তখন তার জীবন বদলে যায়। আত্মবিশ্বাস মানে কেবল আত্মপ্রশংসা নয়, এটি একটি গভীর বিশ্বাস যে আমি পারব। এই অধ্যায়ে নেপোলিয়ন হিল আমাদের শেখান কিভাবে আত্মবিশ্বাস এবং মানসিক একাগ্রতা জীবনের লক্ষ্য অর্জনের পথে সবচেয়ে বড় হাতিয়ার হয়ে দাঁড়ায়। বিশ্বাসের জন্ম হয় কিভাবে? আমরা অনেক সময় নিজের সক্ষমতা নিয়ে সন্দেহে ভুগি। ছোটবেলা থেকে পরিবার, সমাজ, স্কুলে আমরা বারবার শুনেছি, তুমি এটা পারবে না, তুমি যথেষ্ট ভালো নও। এই কথাগুলো মনোজগতে গভীর প্রভাব ফেলে, আর এ থেকেই জন্ম নেয় আত্মসন্দেহ। নেপোলিয়ন হিল বলছেন, আত্মবিশ্বাস কোনো দৈব ব্যাপার নয়, এটি তৈরি করা যায় প্রতিদিনের অভ্যাস, ইতিবাচক চিন্তা আর নিজেকে ভালোবাসার মাধ্যমে। আত্মবিশ্বাস গঠনের ৫টি কৌশল। ১. দৃঢ় সংকল্প নিয়ে নিজের লক্ষ্য ঠিক করো। একটা কথা সবসময় মনে রেখো, অস্পষ্ট লক্ষ্য কখনো সফলতা আনে না। নিজের জীবনের লক্ষ্য কি তা নির্দিষ্ট করো এবং তার পেছনে দৃঢ় থাকো। ২. প্রতিদিন ইতিবাচক অ্যাফার্মেশন বলো। নিজের সঙ্গে কথা বলো, আমি পারি, আমি যোগ্য, আমি প্রতিদিন আরও শক্তিশালী হচ্ছি। এই কথাগুলো প্রথমে অদ্ভুত লাগলেও ধীরে ধীরে মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করে। ৩. ভয়ের মুখোমুখি হও। ভয়কে এড়িয়ে গেলে আত্মবিশ্বাস গড়ে ওঠে না, বরং ছোট ছোট চ্যালেঞ্জ নিয়ে নিজের ভয়ের মোকাবিলা করো। এক একটা জয় তোমার মনকে বলবে, তুই পারিস। ৪. নিজের শক্তির তালিকা তৈরি করো। কি কি কাজে তুমি ভালো। প্রতিদিন নিজেকে মনে করাও যে তুমি কতগুলো বিষয় পারদর্শী। এতে করে মনের ভিতরের নেতিবাচক আওয়াজগুলো দুর্বল হয়ে পড়ে।
৫. নিজেকে ক্ষমা করো এবং ভালোবাসো। ভুল করা মানেই তুমি অযোগ্য নও। নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে চলো। নিজের প্রতি ভালোবাসাই আত্মবিশ্বাসের ভিত শক্ত করে।
একাগ্রতা মন নিয়ন্ত্রণের অনুশীলন। নিজের মনকে নিয়ন্ত্রণে না রাখলে তা হয় শত্রু। হিল বলছেন, সফল মানুষেরা এমন একটি ক্ষমতার অধিকারী যার নাম কনসেন্ট্রেশন বা একাগ্রতা। একাগ্র মানে কেবল পড়ার সময় মনোযোগ নয়, এর মানে জীবনের প্রতিটি পদক্ষেপে উদ্দেশ্য পরিষ্কার রাখা, সময় ও মনোযোগ অপচয় না করে নিজের লক্ষ্যকে সামনে রেখে চলা। সোশ্যাল মিডিয়া, অতিরিক্ত গসিপ, নেতিবাচক মানুষেরা আমাদের মন ছড়িয়ে দেয়। তাই মনকে প্রশিক্ষণ দিতে হবে। জেনে শুনে কোথায় সময় ব্যয় করছ। প্রতিদিন ১০ মিনিটের নীরবতা অনুশীলন, মেডিটেশন বা নিঃশব্দ ধ্যান তোমার একাগ্রতাকে বাড়াবে। আত্মবিশ্বাসযুক্ত একাগ্রতা সমান অদম্য শক্তি। এই দুইটি গুণ যখন একসঙ্গে কাজ করে, তখন মানুষ তার ভেতরে এমন এক শক্তির সন্ধান পায় যা আগে তার অজানাই ছিল। তুমি যখন নিজেকে বিশ্বাস করতে শেখো, তখন আর কেউ তোমাকে আটকে রাখতে পারে না। আর যখন তুমি মনকে লক্ষ্যপানে কেন্দ্রীভূত করতে পারো, তখন তোমার সাফল্য নিশ্চিত। জীবনে বড় কিছু পেতে হলে আগে নিজের উপর বিশ্বাস রাখতে শিখতে হবে। একাগ্র মনে যে ব্যক্তি নিজের লক্ষ্যপানে এগিয়ে যায়, তার সাফল্য কেবল সময়ের অপেক্ষা।
১৪। ষষ্ঠ ইন্দ্রিয়, অদৃশ্য শক্তির দ্বার খুলে যায়। রাত্রি তখন গভীর, সমস্ত শহর নিঃশব্দ। আলো আধারিতে বসে আছেন একজন ব্যক্তি, চোখ বন্ধ, মনটা সম্পূর্ণ ফাঁকা। কোনো শব্দ নেই, শুধু নিজের নিঃশ্বাস শোনা যাচ্ছে। হঠাৎ করেই যেন তার মনে একটা ছবি ফুটে উঠল, অদ্ভুতভাবে পরিষ্কার, অথচ বাস্তবে কখনো ঘটেনি। তিনি অনুভব করলেন কেউ যেন তার পাশে এসে বসেছে। কেউ কথা বলছে না, কিন্তু অনুভব করানো হচ্ছে, এটা করো, ওটা করো না, এখানেই গোপন রহস্য লুকিয়ে আছে। এই ঘটনাকে হালকা করে দেখবেন না, এটা কোনো অলীক কল্পনা নয়। এটা হলো ষষ্ঠ ইন্দ্রিয় বা ইনটিউশন, যেটা আপনার চেতনার বাইরের জগতে পৌঁছতে পারে। ষষ্ঠ ইন্দ্রিয় কীভাবে কাজ করে? আমাদের পাঁচটি ইন্দ্রিয়, চোখ, কান, নাক, জিভ ও ত্বক, পৃথিবীর বাস্তবতাকে বোঝে। কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয় সেটা দেখে না, শোনে না, ছোঁয়েও না, তবুও এটা জানে। কেমন করে? এই ক্ষমতা জন্মগতভাবে থাকলেও বেশিরভাগ মানুষ তা কখনোই সচেতনভাবে ব্যবহার করে না। এই ইন্দ্রিয় কাজ করে মানসিক প্রশিক্ষণ ও গভীর অভিজ্ঞতার ভিত্তিতে। এটি আমাদের অবচেতন মন ও বিশ্বচেতনার সংযোগস্থল।
ছায়া উপদেষ্টাদের অভিজ্ঞতা, নেপোলিয়ন হিলের প্রতিপক্ষের গল্প। নেপোলিয়ন হিল নিজে তার ষষ্ঠ ইন্দ্রিয়কে জাগিয়ে তুলতে একটি অদ্ভুত পদ্ধতি ব্যবহার করতেন। তিনি কল্পনায় একটি গোল টেবিলে বসিয়ে নিতেন ইতিহাসের মহান মানুষদের, Abraham Lincoln, Thomas Edison, Henry Ford, Andrew Carnegie এবং আরও অনেককে। তিনি তাদের কাছে বিভিন্ন বিষয় নিয়ে পরামর্শ চাইতেন। প্রশ্ন করতেন, আমি ভয় পাচ্ছি, কি করব? আমার সামনে এই সুযোগ, তুমি হলে কি করতে? অবাক করার মতো বিষয় হল, কিছুদিন পর হিল লক্ষ্য করেন, কল্পনায় এই মহান ব্যক্তিরা তাকে সাড়া দিচ্ছেন ব্যক্তিত্ব অনুযায়ী। তার অবচেতন মন যেন তাদের ভাবধারা আয়ত্ত করে ফেলেছে। এটাই ছিল তার ছায়া উপদেষ্টা বোর্ড, একান্ত নিজস্ব কিন্তু অমূল্য। এটা ছিল তার ষষ্ঠ ইন্দ্রিয়েরই এক রূপ।
ষষ্ঠ ইন্দ্রিয় ও ব্রহ্মাণ্ডের শক্তি। প্রত্যেক মানুষের ভেতরে আছে একটা অদৃশ্য অ্যান্টেনা, যেটা সঠিকভাবে ব্যবহার করলে আমরা ইনফিনিট ইন্টেলিজেন্স, অর্থাৎ অসীম জ্ঞানের সাথে সংযোগ স্থাপন করতে পারি। এই সংযোগ ঘটে তখনই যখন আমরা নিঃশব্দ হই, গভীর ধ্যান করি এবং নিজের চেতনাকে প্রশিক্ষণ দিই। প্রকৃত সফল মানুষরা এটাই ব্যবহার করেন। তারা জানেন কখন সিদ্ধান্ত নিতে হবে, কখন থামতে হবে। তাদের এই অন্তর্দৃষ্টি তাদের চালনা করে। আপনিও ব্যবহার করুন এই শক্তিকে। কিছু ধাপ। ১. নীরবতা ও ধ্যান চর্চা। প্রতিদিন ১০ মিনিট সময় নিয়ে চুপ করে বসুন। নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে চেষ্টা করুন। ২. ইতিবাচক চিন্তা ও ভাবনা জাগানো। নিজের অবচেতন মনে বারবার বলুন, আমি যা চাই তা আমি পাব। ৩. ছায়া উপদেষ্টা বোর্ড তৈরি করুন। আপনার প্রিয় পাঁচজন সফল মানুষ কল্পনায় বেছে নিন এবং তাদের সাথে কথোপকথন করুন। ৪. ঘুমের আগে প্রশ্ন করুন, আমার সমস্যার সমাধান কি? ঘুমের মধ্যে অবচেতন মন কাজ শুরু করবে। একটি গোপন চাবি, বিশ্বাস ও ধৈর্য। ষষ্ঠ ইন্দ্রিয় কোনো যন্ত্র নয় যেটা আপনি একবার চালিয়ে ফল পেয়ে যাবেন। এটা হল একটি ধীরে ধীরে গড়ে ওঠা সংবেদনশীলতা। বিশ্বাস ও ধৈর্য থাকলে এটি আপনাকে এমন সব পথ দেখাবে যা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। অদৃশ্য জগতের সঙ্গে সংযোগ তৈরি করা সম্ভব যদি আপনি নিজেকে সেই পর্যায়ে নিয়ে যান। আপনার চিন্তা শক্তি ব্রহ্মাণ্ডের সাথে একমত হতে পারে। আপনার ভেতরে লুকিয়ে আছে এমন এক শক্তি যা আপনাকে শুধু ধনী নয়, শান্ত, পরিপূর্ণ ও আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। এই শক্তি আপনার ষষ্ঠ ইন্দ্রিয়, আপনার সবচেয়ে বিশ্বস্ত পথপ্রদর্শক।
অধ্যায় ১৫, জীবনের ছয়টি ভয়ের মোকাবিলা, ভয়কে জয় করার উপায়। আমরা প্রত্যেকেই সফল হতে চাই, কিন্তু জানো, আমাদের সবার মাঝেই কিছু অদৃশ্য শত্রু বাস করে। এই শত্রুগুলোর নাম ভয়। এই অধ্যায়ে নেপোলিয়ন হিল আমাদের শেখান কিভাবে আমরা আমাদের জীবনের ছয়টি সবচেয়ে বড় ভয়কে চিনে সেগুলোকে পরাজিত করতে পারি। ১. দরিদ্রতার ভয়। সবচেয়ে বড় এবং সবচেয়ে সাধারণ ভয় দরিদ্র হওয়ার ভয়। এ ভয় আমাদের চাপে রাখে। আমরা আমাদের স্বপ্ন দেখতে ভয় পাই, নিজের প্রয়োজন অনুযায়ী খরচ করতেও সংকোচ করি। এ ভয় আমাদের মানসিক দারিদ্র্য তৈরি করে। কিভাবে এ থেকে বেরোব? ভয়কে চ্যালেঞ্জ করো, নিজের দক্ষতা বাড়াও। যেন টাকার চেয়ে বড় সম্পদ তোমার মন। ২. সমালোচনার ভয়। লোকে কি বলবে, এই ভয় বহু মানুষকে ধ্বংস করেছে। তুমি গান গাইতে চাও, কবিতা লিখতে চাও, ভিডিও বানাতে চাও, কিন্তু ভয় পাও লোকে হাসবে। এই ভয় তোমার সৃষ্টিশীলতাকে হত্যা করে। মনে রেখো, সমালোচনা আসলে একজন সাহসী পথিকের প্রমাণ। যারা কিছুই করে না, তারাই শুধু সমালোচনার বাইরে থাকে। ৩. অসুস্থতার ভয়। সবচেয়ে সূক্ষ্ম ভয় স্বাস্থ্য খারাপ হওয়ার ভয়। অনেকেই হালকা মাথা ব্যথাকে ভয় করে মৃত্যুর ভাবনায় পৌঁছে যায়। বিশ্বাস রাখো শরীরের উপর, স্বাস্থ্যকর অভ্যেস গড়ে তোলো। বারবার চিন্তা করলে সেটা সত্যিও হতে পারে, এই শিক্ষাই দিয়েছে বিজ্ঞান। ৪. ভালোবাসা হারানোর ভয়। এ ভয় অনেক সময় মানুষকে পাগল করে তোলে। ভালোবাসা হারানোর ভয়ে আমরা অন্যকে সন্দেহ করি, নিজেদের অপমান করি। মনে রেখো, ভালোবাসা ধরে রাখার উপায় কখনোই ভয় নয়, ভালোবাসা নিজেই সেই উপায়। আত্মসম্মান রক্ষা করো আর বিশ্বাসকে ভালোবাসার ভিত করো। ৫. বার্ধক্যের ভয়। বয়স বাড়ছে, এই ভাবনাই যেন মৃত্যুর এক ধীর ঘোষণা। কিন্তু হিল বলেন, বয়স মানে শুধুই সংখ্যা। বয়স বাড়া মানে জ্ঞান বাড়া। অভিজ্ঞতা হল সবচেয়ে বড় উপহার। ৬. মৃত্যুর ভয়। এই ভয় আমাদের অনেক কিছু করতে বাধা দেয়, কিন্তু এই মৃত্যুই জীবনকে মূল্যবান করে তোলে। মৃত্যু অবধারিত, তাই জীবনটাকে বেছে নাও পূর্ণভাবে বাঁচতে। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আমি আজ বাঁচছি তো? বন্ধুরা, এই ছয়টি ভয়ই আমাদের জীবনের অদৃশ্য শৃঙ্খল। এগুলোকে চিনে ফেললেই তুমি মুক্ত। তুমি পারো ভয়কে দেখে ফেলতে, আর যখন তুমি ভয়কে দেখে ফেলো, তখন এই ভয়গুলি তোমার ওপর ক্ষমতা হারায়। মনে রেখো, ভয় কেবল মনেই থাকে, বাস্তবে নয়। আত্মবিশ্বাস, জ্ঞান এবং নির্বিচারে বিশ্বাসই হল ভয়কে জয় করার প্রধান অস্ত্র।
তোমার ভেতরের ছয়টি ভূতের গলা চেপে ধরো আজ থেকেই। তাহলেই তুমি সত্যিকারের think and grow rich, অর্থাৎ ভাবো এবং ধনী হও, এর পথে এগোতে পারবে। চলো বন্ধুরা, ভয় নয়, আজ থেকে আমরা বেছে নিই সাহস। জীবন বড়, স্বপ্ন আরও বড়, ভয়ের জায়গা এখানে নেই। জীবন বদলানোর জন্য কোনো জাদুর দরকার হয় না, প্রয়োজন শুধু একটুখানি বিশ্বাস, একটুখানি সাহস আর অটুট সংকল্প। Think and grow rich আমাদের শেখায়, ধনসম্পদ মানেই শুধু টাকা নয়, সত্যিকারের সম্পদ হল মনোবল, ধৈর্য এবং নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকা। আজ যদি আপনি নিজের স্বপ্নের প্রতি একটুও বিশ্বাস রাখতে পারেন, তাহলে এই গ্রন্থ আপনার জীবনের দিশারি হতে পারে। প্রতিটা অধ্যায়, প্রতিটা উপদেশ আপনার ভেতরের ঘুমিয়ে থাকা সফল মানুষটাকে জাগিয়ে তুলতে পারে। তাই জীবন যখন কঠিন হয়, তখন এই বইয়ের কথাগুলো মনে রাখুন। ব্যর্থতা মানেই শেষ নয়, এটা সরেছে একটুখানি দেরি, আর আপনার বিজয় সময়ের অপেক্ষা মাত্র।
সফলতা কখনোই কাকতালীয় নয়, এটা সেই মানুষের কাছে আসে যে বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে জানে। আজকের পর্বে যদি একটা লাইনও তোমার মনে দাগ কেটে থাকে, তাহলে সেটা লিখে রাখো, মনে রাখো, কাজে লাগাও। আর বন্ধুরা, এই যাত্রা তো কেবল শুরু, সামনে আরও গভীর, আরও শক্তিশালী শিক্ষা অপেক্ষা করছে। এরকম আরও মূল্যবান বইয়ের বাংলা সারাংশ শুনতে এখনই সাবস্ক্রাইব করো মন কথা PODCAST. আর যদি মনে হয় এই ভিডিওটা তোমার জীবনে আলো এনেছে, তাহলে একজন বন্ধুর সঙ্গে শেয়ার করে তাকেও দেখাও আলো দেখার পথ। কারণ think করা শুরু করলে গ্রো আর রিচ হওয়াটা সময়ের অপেক্ষা। আবার দেখা হবে ঠিক এখানেই।